তোমার নামের অনুগামী যে তারা মেঘেরা মাথায় ভেসে বেড়ায়, মন্দির ইশারায় চাঁদ বেড়ে যায় সবে মোজেজা তার আরশ পাকেরই মেহমান। দেখো গুণে ভরা নামে মধু ভরা, দেখো গুণে ভরা নামে মধু ভরা, নামে পাড়ে ইমানি ধড়কন রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। আমরা শুনেছি এই দুনিয়ার জমিনে 1,24,000 নবী রাসূলগণ তার চেয়ে বেশি এসেছিলেন। এই নবী রাসূলগণদের মধ্যে একজন নবী ছিল, যে নবীর নাম হলো হযরত মুসা আলাইহিস সালাম। আর এই নবীর উপর একটি কিতাব আল্লাহ পাক নাজিল করেছিলেন, যে কিতাবের নাম হলো তাওরাত। আর এই তাওরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এত জায়গায় লিখেছিলেন। ওই তাওরাত কিতাবের একজন হাফেজ ছিল, যার নাম হলো আবুল হারেসা। সে কি করলো, যে তাওরাত কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তো নাজিল হয়নি, হয়েছে মুসা নবীর উপরে। আর মুসা নবীর নাম কম জায়গায় থাকবে এটা দেখে সে সহ্য করলো না। কি করলো? মুহাম্মাদের নাম কাটতে শুরু করলো। একটা দুটো পাঁচটা 10টা নাম কাটতে কাটতে যখন শেষ নাম কাটলো, আল্লাহ পাক তার এই কাজে অসন্তুষ্ট হয়ে তাকে কি করেছিলেন এবং তার জন্য কোন দোয়া কবুল করলেন, কবি লিখছেন শুনুন। ও গো সাপ ছিল মানুষ হলো, হার সার কি নসিব বলো। ও গো সাপ ছিল মানুষ হলো, হার সার কি নসিব বলো। তবু পেশ ক্ষমা উম্মত হইস গেল। কখন ভাবে মুসা কিসমত চলে গেল মোহাম্মদে সবে খোদার দেওয়া ভালোবাসারি পেগাম। দামে তেগার দাম জপ গো শুভ শাম, দামে তেগার দাম জপ গো শুভ শাম, নামে পাবে নুরানি দরপন রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। তারপর শুনবেন সর্বশেষ কথা, প্রিয় কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন। আমরা সবাই এই দুনিয়া ছেড়ে একদিন সবাই চলে যাব। উম্মতে মুহাম্মাদি, আমরা নবীর নাম শোনার পরে একটা কাজ আমাদের উপরে অবধারিত ওয়াজিব হয়, সেটা কি বলেন তো? একটু কথা বলেন, চুপচাপ থাকলে হবে?
দুরূদ শরীফ পড়া।
নবীর নাম শুনলে কি বলতে হয়?
সাল্লাল্লাহু আলাইহি
দরুদ শরীফ পড়তে হয়। না পড়লে গুনাহ হয় না কি হয়? এখানে কনসিডার চলে না। আল্লাহ পাক সব সহ্য করতে পারেন বন্ধুর শানে।
বেয়াদবি আল্লাহ কখনো সহ্য করে না। আপনি দেখবেন বন্ধু বান্ধব সব একসঙ্গে ওঠা বসা করে, নিজে বন্ধু বান্ধব বিশ্বের খুব আজে বাজে ভাষায় খিস্তি খামার করে, সব মেনে নেয়, কিন্তু যখন কোনো বন্ধু তার মাকে নিয়ে গালাগালি করে, সে সহ্য করতে পারে? পারে না, তখন কিন্তু কলিজায় আঘাত লেগে যায়। ঠিক তেমনই আল্লাহ পাক বলছে, আমাকে তুমি তুই বলে ডাকো, আমি সাড়া দেব, কিন্তু বন্ধুকে অপমান করতে যেও না, একদম কষে ছেড়ে দেবো। কবি শেষ কথা লিখছেন যে নবীর শানে দরুদ পড়লো না, তার কিয়ামতে অবস্থা কেমন হবে? কবি লিখছেন, শুনুন।
নবীজির নাম শোনার পরে যে না ঠোঁটে দরুদ পড়ে, নবীজির নাম শোনার পরে যে না ঠোঁটে দরুদ পড়ে, কিয়ামতের দিন উঠবে সে মাংস হয়ে, দরুদ মালা জপে আল্লাহ হয়ে নিজে মাতওয়ালা। দরুদ পড়ব সবাই মোহাম্মদ রাসূলুল্লাহ।
সবাই একসঙ্গে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার তৌহিদ ভাই একটা এনাউন্স শায়েরি বলে যে আল্লাহ পাক এই উম্মত, এই মানুষ, মানব জাতি আল্লাহকে প্রশ্ন করলো, "ওগো আল্লাহ, আমরা তো একদিন সবাই মারা যাব, তো তোমার বন্ধুর উপরে দরুদটা তখন কারা পড়বে?" আল্লাহ পাক বলল, "কেন, আমার ফারিস্তারা রয়েছে।" বলল, "তোমার ফারিস্তারাও তো একদিন আজরাইল নিজের জান নিজে হাতে কবজ করে তোমাকে সঁপে দেবে, তারপরে কে পড়বে?" আল্লাহ পাক বলল, "আমি একাই যথেষ্ট আমার বন্ধুর উপরে দরুদ পড়ার জন্য।" আল্লাহ পাক বলছে, "আমি এনাফ, আর কারোর প্রয়োজন নেই।" আমাদের ইবাদত আমলগুলো আল্লাহর কি কোনো প্রয়োজন আছে যে আমরা নামাজ পড়লে আল্লাহর খুব ভালো লাগবে, বিশাল কিছু ব্যাপার, এমনটা তো নয়। আল্লাহর এর কোনো পরোয়া নেই। তুমি করলে তোমার ফায়দা, না করলে তোমার অবস্থা সেদিন হালত খারাপ হবে, সেটা তোমার উপর ডিপেন্ড করবে। আল্লাহর এতে কোনো কিছু ফায়দা, নাফা নুকসানের কোনো ব্যাপার নেই। কবি শেষ কথা লিখছেন,
নবীজির নাম শোনার পরে যে না ঠোঁটে দরুদ পড়ে, কিয়ামতের দিন উঠবে সে মাংস হয়ে, দরুদ মালা জপে আল্লাহ হয়ে নিজে মাতওয়ালা। দরুদ পড়ব সবাই মোহাম্মদ রাসূলুল্লাহ। দরুদ ইমান জান হাকিমুল বায়ান, দরুদ ইমান জান হাকিমুল বায়ান, দিতে হবে দরুদ সবার ধ্যান। এ রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। বেমিসালের বেমিসাল, মিম হে মিম দাল, শেষ করা যায় না গুণগান। হে রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান।
কমিটি থেকে ফরমাইশ।